রংপুরে সদ্য যোগদানকারী পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেনের সাথে রংপুর জেলার গণমাধ্যম কর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে জাকির হোসেন সুজনের প্রতিবেদনে। রংপুর জেলা পুলিশের সম্মেলন কক্ষে সদ্য যোগদানকারী পুলিশ সুপার মোহাম্মদ মারুফাত হোসেনের সাথে গণমাধ্যম কর্মীদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ সুপার বলেন, জনগণের সেবা ও নিরাপত্তা নিশ্চিত করাই তার প্রথম অগ্রাধিকার। সাংবাদিকদের সঙ্গে সমন্বয় রেখে জেলা পুলিশের কার্যক্রমকে আরও জনবান্ধব ও স্বচ্ছ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। নতুন পুলিশ সুপারের প্রতি শুভেচ্ছা জানিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে সমন্বিত উদ্যোগের উপর গুরুত্বারোপ করেন। মতবিনিময় সভার মাধ্যমে সাংবাদিক পুলিশ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
বার্তাটা আপনাদেরই জনগণকে পৌঁছে দিবে। পাশাপাশি এখানে আর আলোচনার বিষয় নেই, যে জন্য এই যে আপনাদের যত দেখতেছি, আপনাদেরকে সবাইকে দেখলেই মনে হচ্ছে যে আপনি আবু সাইদের। তো আমি আবু সাইদের যে রক্ত, যে জীবন যে জন্য দিয়েছে, আমি সেইটার উপরে শতভাগ অটল থাকার চেষ্টা করব। আমি আমার দিনাজপুর জেলায় এবং কোনো ঘটনা, আচরণ, কোনো কার্যক্রম না হয় সেভাবে আমি সর্বোচ্চ চেষ্টা করেছি। তো আশা করি, আমার বিশ্বাস, আমি আমার এই জায়গা থেকে আমি মনে হয় বিচ্যুত হই নাই। এখানেও আমি চেষ্টা করব যে যারা জুলাই আগস্টে শুধু শহীদ আবু সাইদ না, নানাভাবে বৈষম্যের শিকার হয়েছিল, আপনারা আমরা সবাই একইভাবে জানি। তো তাদের এই জীবন দান, তাদের আত্মত্যাগ আমাদের কর্মের মাধ্যমে যেন বিলীন না হয়ে যায়, আমরা ওইটাকেই ধারণ করে আমাদের কর্ম পরিকল্পনা সাজিয়েছি। আমরা মানুষকে সেভাবেই নিরাপত্তা দিতে চাই। আপনাদের মাধ্যমে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা সাংবাদিক, আপনারা হচ্ছে সমাজের চক্ষু এবং কর্ণ। আমাদের কিন্তু ওইভাবে জনবল নাই, আপনারা জানেন যে আমরা মানুষের কাছে তথ্য কালেকশন করা আমাদের লিমিটেশন আছে। আপনাদের মাধ্যমে আমরা অনেক তথ্য পেয়ে থাকি। সেই তথ্যটা পাওয়ার কারণে সময় মতো তথ্য পাই বিধায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা সম্ভব হয়। আর কোনো তথ্য যদি একটু লেটে পাই, তাহলে দেখা যায় একটা অকারেন্স ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য ভাই, আপনারা এই জেলারই নাগরিক, এই জেলার মানুষ যদি নিরাপত্তার মধ্যে থাকে তাহলে আপনারা আমরা সবাই ভালো থাকবো। জনগণকে নিরাপত্তা দেয়া হচ্ছে আমাদের সাংবিধানিক দায়িত্ব, পুলিশের সাংবিধানিক দায়িত্ব।